অনেক সময় আমাদের অ্যাক্টিভিটিসের কারণেই কিন্তু আমাদের অজান্তেই আমরা কোনো না কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারি। এটা থেকে বাঁচার উপায় এবং খুব সহজভাবে আমরা বাঁচতে পারি যদি এই একটা ধাপ আমরা যদি মেনে চলি এবং চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা এটা থেকে বেঁচে যেতে পারবো। Hello guys, welcome back to my another new video. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি আপনাদের কোনো না কোনো তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার, যাতে আপনাদের চলার পথ খুব সহজ হয়। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে আমরা যারা স্মার্টফোন ইউজ করতেছি এবং পাশাপাশি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি, প্রতিনিয়ত গুগলের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন সাইটে ভিজিট করতেছি, বিভিন্ন জিনিস সার্চ করে আমরা দেখতেছি। এই যে আমাদের অ্যাক্টিভিটিসটা ইন্টারনেটের মধ্যে কিন্তু রেকর্ডে থেকে যাচ্ছে। অনেক সময় আমাদের অ্যাক্টিভিটিসের কারণেই কিন্তু আমাদের অজান্তেই আমরা কোনো না কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারি। এটা থেকে বাঁচার উপায় এবং খুব সহজভাবে আমরা বাঁচতে পারি যদি এই একটা ধাপ আমরা যদি মেনে চলি এবং চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা এটা থেকে বেঁচে যেতে পারবো। বিশেষ করে গুগলে আমরা প্রতিনিয়ত যে কোনো জিনিস সার্চ করে দেখতেছি, খুঁজতেছি এবং প্রতিনিয়ত গুগলের টাচেই আছি। আমাদের বেশিরভাগ অ্যাক্টিভিটিস কিন্তু গুগলের মধ্যেই আছে, যেই কারণে এই অ্যাক্টিভিটিসটাকে আমাদের প্রতিনিয়ত খেয়ালে রাখতে হবে এবং এই অ্যাক্টিভিটিসটা যতদূর সম্ভব আমাদের খেয়াল করে ডিলিট করতে হবে, না হলে হয়তো কোনো না কোনো সময় আমরা সমস্যায় পড়ে যেতে পারি। কিভাবে বন্ধ করবেন, কিভাবে এই অ্যাক্টিভিটিসটা ডিলিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে চোখ রাখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। আমরা Google Chrome ওপেন করব। Google Chrome ওপেন করার পরে এইখানে যে সার্চ বার আছে, সার্চ অপশনে আমরা সার্চ করব। দেখেন আমি অলরেডি আগে সার্চ করেছিলাম, সেটা আমাদের রেকর্ডে আছে, বাট আমরা সার্চ করব My Activity. এই যে My Activity লিখে আমরা সার্চ করব। My Activity লিখে সার্চ করলে এভাবে ইন্টারফেস আসবে, মানে টোটাল পেজটা আসবে। পেজটা আসার পরে এইখানে দেখেন সর্বপ্রথম যে অপশনটা আছে welcome to my activity, এই welcome to my অ্যাক্টিভিটির মধ্যে আমরা টাচ করব। টাচ করার পরে এইভাবে দেখেন একটা ইন্টারফেস আসবে। এইখানে দেখেন আমরা যা যা সার্চ করছি, যা যা আমরা দেখি, যত কিছু A to Z আমরা যত কিছু দেখি সব কিছু কিন্তু এখানে রেকর্ডে আছে। এই যে রেকর্ডটা, এটা কিন্তু প্রতিনিয়ত রেকর্ডে থেকে যাচ্ছে আমাদের অজান্তে। এই রেকর্ড থেকেই কিন্তু কোনো না কোনো সময় আমরা বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি। বিষয়টা ক্লিয়ার? এখন আমরা এখানে কি করব, একটু জুম দিলে দেখবেন এখানে আছে ডান দিকে ডিলিট অপশন আছে, ঠিক আছে, আপনারা একটু দেখে নেবেন, এখানে ডিলিট অপশন আছে। এই ডিলিট অপশনে আমরা টাচ করব। ডিলিট অপশনে টাচ করার পরে এইখানে দেখেন অনেকগুলো অপশন দিছে, last hour, last day, all time, customize, custom range. এই যে অল টাইম যেটা আছে, এই আমরা অল টাইমে টাচ করব। অল টাইমে টাচ করার পরে এইখানে টোটাল A to Z আমরা যা কিছু সার্চ করে খুঁজেছি, দেখেছি, সব কিছু কিন্তু এইখানে চলে আসবে। এইখানে দেখেন ঠিক মার্ক দেওয়া আছে, ঠিক আছে? এই যে টোটাল A to Z tick mark দেওয়া আছে। আমরা কি করব, এটা যদি ঠিক মার্ক দেওয়া না থাকে তাহলে অবশ্যই আমরা ঠিক মার্ক দিয়ে দিব। তারপরে এখানে নেক্সট আছে, নেক্সটে টাচ করব। নেক্সটে টাচ করার পরে এই পর্যন্ত আমরা যা কিছু সার্চ করছি এবং সার্চ করে দেখছি সম্পূর্ণ সব কিছু কিন্তু সিলেকশন হয়ে গেছে। এখন বলতেছি এখানে আমরা ডিলিট করার জন্য, যেহেতু আমরা অল টাইম সিলেক্ট করছি সেই কারণে এই অল টাইমের কারণে A to Z এই টোটাল বিষয়টা কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এখন আমি ডিলিটে টাচ করব। ডিলিটে টাচ করার পরে একটু লোড নেবে, লোড নিয়ে দেখেন এখানে দেখা ডিলিশন কমপ্লিট। তারপরে এই যে গটিটি দিব, গটিটি দিয়ে দিলে এখানে একটু লোড নিবে, লোড নিয়ে দেখবে দেখাবে আমাদের এখানে জিরো হয়ে গেছে। মানে এই পর্যন্ত আমরা যা কিছু সার্চ করছি, আমরা যা কিছু দেখছি, যা কিছু খুঁজছি, সম্পূর্ণ সব কিছু কিন্তু এই একটা অপশনের মাধ্যমে আমাদের ডিলিট হয়ে গেল। বিষয়টা বুঝতে পারছেন? আশা করি ভিডিওটা আপনাদের অনেকটা উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে এবং মনে করেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাহলে আপনাদের পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।